গরমে শরীর করবে আরাম। এক প্যাকেট এনার্জি এক গ্লাস পানিতে মিক্স করে খান, সাথে সাথে আপনার শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। এই এনার্জি প্যাকেটটি মাত্র 5 টাকা। বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে খোঁজ করলে পাবেন। যারা ঘাম ঝরানো পরিশ্রম করেন তাদের জন্য বিশেষ উপকারী এই প্রোডাক্টটি। মাত্র 5 টাকা দিয়ে একটি প্যাকেট এনার্জি কিনুন আর ঠান্ডা পানিতে ঢালুন, সেবন করেন, শরীর সাথে সাথে চাঙ্গা হয়ে যাবে। বিশেষ করে এই গরমে যাদের ঘাম বেশি বের হয় তাদের কিন্তু শরীর দুর্বল হয়ে যায়। সে দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য প্রতিদিন সকালে একটি, বিকালে একটি আপনি চাইলে সেবন করতে পারেন, শরীর চাঙ্গা হবে এটা নিশ্চিত থাকেন। মূলত এই এনার্জি প্যাকেটটি একটি গ্লুকোজ প্রোডাক্ট, বাংলাদেশের একটি এসকেপ কোম্পানি তৈরি করেন। সকল বয়সের মানুষ এই এনার্জি প্যাকেটটি সেবন করতে পারবে। বিশেষ করে যারা স্কুলে কলেজে কর্ম ব্যস্ত থাকেন তাদেরকে বলবো প্রতিদিন একটা বা দুইটা এক গ্লাস পানিতে মিক্স করে একটি প্যাকেট খান, শরীর চাঙ্গা হয়ে যাবে, গ্যারান্টি দিলাম। বাংলাদেশে যে কোনো ওষুধের দোকানে পাবেন, সেবন করেন, ভালো থাকেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।